জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি তবে আমাদের সাথে ভালোই হবে, তেমনি খারাপ ভাবলে খারাপই হবে। ভালো কর্মের জন্য বিশেষ কিছু সময় আমাদের শান্ত ও হাসি মুখে পরিস্থিতিকে সামাল দেওয়া শেখা প্রয়োজন। অন্যের আচরণে যেন কোনোদিন নিজের ভিতরের শান্তিকে নষ্ট না করো। জীবনের নিয়ম হলো সর্বদা ভুল মানুষগুলোই আপনাকে সঠিক শিক্ষা দেবে, যা আপনাকে গ্রহণ করতে হবে। নিজের মনকে যে কোনো পরিস্থিতিতেই শান্ত রাখতে শিখতে হবে। মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনো উচিত না। সকল পরিস্থিতিতে আমরা ক্ষমতাবান না হয়েও সাহসী হয়ে নিজের কর্ম সম্পূর্ণ করতে পারি। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো ও কৃতজ্ঞ হও জীবনের প্রতি। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মানুষকে সমানভাবে সাহায্য করা, বিনা তার কাছে পরিবর্তে কিছু আশা করায়। তুমি যদি অন্যের জীবনের আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। কাউকে সত্য বলে কষ্ট দাও, কিন্তু মিথ্যা বলে সান্ত্বনা দিও না। যেখানে সমস্ত প্রত্যাশা শেষ, সেখানেই জীবনের শান্তির শুরু। যখন জীবনে কিছু শেষ হয় তখনই নতুন কিছু উদ্ভাবন হয়। হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। যদি কারোর কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। পৃথিবীতে কোনো বিষ নেই যা কোনো পজিটিভ মানুষকে ক্ষতি করে, এমন কোনো অমৃত নেই যা কোনো নেগেটিভ মানুষকে সুস্থ করে। জীবনে কোনো ভালো মানুষকে ঠকানো মানে হীরের খনিতে পাথর কুড়িয়ে ফিরে আসা। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। হাজারটি যুদ্ধ জেতার চেয়ে নিজের মনকে জেতা অনেক ভালো। এক মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, একদিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। জীবনে অন্যের সমাপ্ত করা কর্মকে দেখে লাভ নেই, দেখো কি বাকি আছে তাকে সম্পূর্ণ করো। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো তার কাছে এখনো অনেক সময় আছে।
মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাহিরে থেকে কম, ভিতর থেকে অনেক বেশি ক্ষতবিক্ষত করে। মানুষ বড়ই বোকা, কারণ সে নিজের রাগ ও অহংকারের বিষ পান করে, অন্যের মৃত্যুর কামনা করে। তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমায় শাস্তি দেবে। শান্তি তার কাছেই বিরাজমান যে খুবই অল্পে সন্তুষ্ট। মানুষের অবাধ্য মনের মতো অস্থির জিনিস যেমন কিছু নেই, তেমনি স্থির মনের মতো শান্ত জিনিস পৃথিবীতে নেই। উপায়ের পথ আকাশের দিকে নেই, উপায়ের পথ আছে আমাদের হৃদয়ে। অতীত যতই কঠিন হোক না কেন, প্রতিদিনই এক নতুন সম্ভাবনা শুরু হয়। অন্যের ভরসায় না বসে থেকে নিজেই নিজের আলো সন্ধান করা ভালো। কোনো কাজ অন্যের কথা শুনে বিনা নিজের বিবেচনায় করা উচিত না। আপনি কি বা আপনি কে তার উপর সুখ নির্ভর করে না, এটি সম্পূর্ণরূপে আপনি কি ভাবেন তার উপর নির্ভর করে। বিশ্বে তখনই শান্তি সম্ভব যখন আপনার মনের ভিতর শান্তি প্রতিষ্ঠিত। পছন্দ এবং অপছন্দ, আবেগ এবং ইচ্ছা, সংবেদনশীলতা এবং লালসা, শোক এবং ভয় ছাড়িয়ে যান। নিজেকে সংযুক্তি থেকে মুক্ত হলো জীবন। মানুষের দ্বারা করা সমস্ত অন্যায় কাজ নিজের মনের বিকারের কারণেই ঘটে। যদি মনকে আমরা সঠিক দিশা দিতে পারি, অন্যায় নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। জ্ঞানী মানুষেরা কখনো মৃত্যুকে ভয় পায় না, বরং সম্মান করে। বিশ্বাস ও ভরসা চোখে দেখা না গেলেও এই দুই জিনিস সব কর্ম সাধন করতে পারে। আজকের ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করুন এবং এই ধরনের মোটিভেশনাল স্টোরিগুলি দেখতে হলে এন মোটিভেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব।